হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, হিন্দু ক্যালেন্ডার মতে পৌষ মাসে পূর্ণিমার দিনটি হল দশম মাসের পনেরোতম দিন। বাঙালির কাছে পৌষ সংক্রান্তি কেটে গেলেও হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী এখনও পৌষ মাস শেষ হয়নি। তাই আসন্ন পৌষ পূর্ণিমার দিন অনেকেই উপবাস পালন করে দেবী লক্ষ্মীর আরাধনা করেন। সন্ধ্যার সময় চন্দ্রদেবকে অর্ঘ্য নিবেদন করা হয়। মনে করা হয় এই দিন মা লক্ষ্মীর বিশেষ আচার মেনে পুজোপাঠ করলে সংসারে সম্পদ সমৃদ্ধি বৃদ্ধি পায়। অন্যদিকে চন্দ্রদেবের কৃপায় মানসিক শক্তিও বজায় থাকে, মনোবল ও আত্মবিশ্বাস থাকে তুঙ্গে। তাহলে হিন্দু ক্যালেন্ডার অনুসারে কবে পালিত হবে পৌষ পূর্ণিমা, এখন তা জেনে নেওয়া যাক। পৌষ পূর্ণিমার তারিখ নিয়ে বিভ্রান্তি থাকলে পঞ্চাঙ্গ দেখা উচিত। পঞ্চাঙ্গ অনুসারে পৌষ পূর্ণিমার তারিখ চব্বিশে জানুয়ারি রাত নটা উনষাট মিনিট থেকে পঁচিশে জানুয়ারি রাত এগারোটা তেইশ মিনিট পর্যন্ত পালিত হবে। এখন জেনে নেব Paush Purnima দু হাজার চব্বিশ শুভ যোগগুলি কি কি পড়েছে। রবি যোগ সকাল সাতটা তেরো মিনিট থেকে সকাল আটটা ষোলো মিনিট পর্যন্ত। গুরু পোষ্য যোগ ছাব্বিশে জানুয়ারি সকাল আটটা ষোলো মিনিট থেকে সকাল সাতটা বারো মিনিট পর্যন্ত। অমৃত সিদ্ধি যোগ সকাল আটটা ষোলো মিনিট থেকে পরের দিন সকাল সাতটা বারো মিনিট পর্যন্ত। প্রীতিযোগ সকাল সাতটা বত্রিশ মিনিট থেকে সারা রাত পর্যন্ত। সর্বার্থ সিদ্ধিযোগ সারাদিন থাকবে। বন্ধুরা, এখন জেনে নেব আমরা স্নান দানের শুভ মুহূর্ত এবং সত্যনারায়ণ পুজো যদি আপনারা এদিন করতে যান তাহলে কখন করবেন। স্নান দানের মুহূর্ত শুরু হচ্ছে পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল ছটা কুড়ি মিনিট পর্যন্ত। সত্যনারায়ণ পুজো পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল এগারোটা তেরো মিনিট থেকে পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাত বারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত। লক্ষ্মী পুজো করার সময় পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাত বারোটা সাত মিনিট থেকে রাত একটা পর্যন্ত।
পৌষ পূর্ণিমার মাহাত্ম্য। পৌষ মাসে সূর্যদেবতা ও চন্দ্রদেবতার আরাধনা করা হয়ে থাকে। সূর্যদেব ও চন্দ্রদেবের আশীর্বাদ জীবনের পথে সব বাধা দূর হয় এবং মনে সব ইচ্ছে পূরণ হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে পৌষ পূর্ণিমায় মা লক্ষ্মীর আরাধনা করলে সুখ, সম্পদ ও সমৃদ্ধি লাভ করা সম্ভব হয়। আগামী পৌষ পূর্ণিমায় লক্ষ্মী নারায়ণ ও মহাদেবের আরাধনা করুন। পৌষ পূর্ণিমায় গঙ্গা স্নান। শাস্ত্র অনুসারে পৌষ পূর্ণিমায় গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ। এর ফলে স্বাস্থ্য ভালো হয়, আত্মবিশ্বাস বাড়ে এবং সব বিপদের মোকাবিলা করার মতো জোর পাওয়া যায়। পৌষ পূর্ণিমা থেকে ত্রিবেণী সঙ্গম পর্যন্ত এক মাস ধরে কল্পবাস পালন করবেন হিন্দু ধর্মাবলীরা। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।